আর এমপি মহোদয় আপনি আসছেন আমার উপজেলায়, আপনাকে ধন্যবাদ, আপনি দুই হাজার যোজনার মালিক। আসসালামু আলাইকুম। আজকে আমি সকালে গোসলের সময় পুকুরে আমি গোসল করতে হঠাৎ চোখ পড়লো কাঁঠাল গাছ, কাঁঠালের অর্ধেক খাই ফেলেছে কাঠবিড়ালি। অর্থাৎ আমাদের দেশে মানুষ বলে কটা খাই ফেলেছে, কষ্ট লাগছে আমার, যেটা আমি খাইতাম আমার বাচ্চা কাচ্চা খাইতো, এটা ওই কাঠবিড়ালি নিয়ে গেছে, এটাও এমপি সাহেবের কাছে রাখলাম। বৃক্ষ মেলার যে আজকের অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যেহেতু আমাদের প্রধান অতিথি এমপি মহোদয় উনি গাছ লাগাচ্ছেন, ঠিক আছে, আমি আপত্তি করবো না, আমি ওনার সাথে সহযোগিতা করবো, কিন্তু একটা কথা আসছে ভাইস চেয়ারম্যানের কাছ থেকে, কাঠবিড়ালির ব্যাপারটা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আজ থেকে বিশ ত্রিশ বছর আগে একটা ইঁদুরের লেজ কাটতে দিলে এটা সরকার টাকা দিত, মামা এটা রাখতে হবে মাথায়। আর কাঠবিড়ালির জন্য বন্য আইনি বন্য আইন প্রাণী আইনে এটা সঠিক না, মারা যাবে না। আর কি করা, আপনি ফল গাছ লাগাবেন, ফলটা কৃষক খেতে পারবে না, আমরা খেতে পারবো না, এটা লাগানোর মূল উদ্দেশ্য তো আমরা পাচ্ছি না। সেই জন্য একটা চিন্তা ভাবনা সংসদ সদস্য আপনি আপনি সংসদে উত্থাপন করতে পারেন, বন্য আইনি প্রাণী বন্য প্রাণী আইনে যদি এটা না করা যায় কি করা যায়, অবশ্যই সংসদ এটা ব্যাপারে চিন্তা ভাবনা করতে পারে। আমরা গাছ লাগাবো, ওটারও একটা প্রতিকার নিতে হবে। কি বলেন, আপনারা আছেন আমাদের সাথে? হ্যাঁ, বুঝছেন? আচ্ছা, আর আমি গাছ লাগাই, গত তিরিশ বছর ধরে আমি গাছ লাগাচ্ছি, আমি গাছ বিক্রি করি, ফলও বিক্রি করি। আজকে আমি সকালে গোসলের সময় পুকুরে আমি গোসল করতে হঠাৎ চোখ পড়লো কাঁঠাল গাছ, কাঁঠালের অর্ধেক খাই ফেলেছে কাঠবিড়ালি। অর্থাৎ আমাদের দেশে মানুষ বলে কটা খাই ফেলেছে, কষ্ট লাগছে আমার, যেটা আমি খাইতাম আমার বাচ্চা কাচ্চা খাইতো, এটা ওই কাঠবিড়ালি নিয়ে গেছে, এটাও এমপি সাহেবের কাছে রাখলাম। এখন আর বেশি কথা বলি না, আমরা সবাই গাছ লাগাবো এই ব্যাপারে সবাই আমরা একমত তো, তো আর কোনো কথা নাই। সবাইকে ধন্যবাদ। আর এমপি মহোদয় আপনি আসছেন আমার উপজেলায়, আপনাকে ধন্যবাদ, আপনি দুই হাজার যোজনার মালিক। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় সুধী, বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চলছে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দু হাজার চব্বিশের উদ্বোধনী আয়োজন। সবার জ্ঞাতার্থে বলে রাখি।